পূর্ব সিংভূম জেলার পটমদা থানার অন্তর্গত বেলটাড় স্থিত শিক্ষক সঙ্ঘ ভবনে আয়োজিত হল প্রতিভা সম্মান সমারোহ। পূর্ব সিংভূম জেলা পরিষদের প্রাক্তন সহ সভাপতি রাজকুমার সিং মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি তার সম্বোধনের মাধ্যমে বলেন যে সকল শিশুর লক্ষ্য নির্ধারণ করে প্রস্তুতি নেওয়া উচিত, সাফল্য নিশ্চিত। তিনি আরও বলেন, শিশুরা যে জাতি, ধর্ম এবং অর্থনৈতিক পটভূমি থেকেই আসুক না কেন, যদি তারা একজন ভালো নাগরিক এবং সাফল্য অর্জনকারী হয়ে ওঠে, তাহলে সমগ্র সমাজ ও দেশের দ্বারা উপকৃত হবে। অতএব যেখানে প্রতিভার আবির্ভাব ঘটে, সমাজের দায়িত্ব হলো জাতি ও ধর্মের সীমানা ছাড়িয়ে তাকে দেখা এবং তাকে বিকশিত হতে সাহায্য করা। পটমদার বুদ্ধিজীবী মঞ্চ সকল শ্রেণীর শিশুদের সম্মান দেওয়ার কাজ করেছে, এটি প্রশংসনীয়। বিশেষ অতিথি জেলা পরিষদ সদস্য প্রদীপ মিশ্রা বলেন যে পটমদায় প্রতিভার অভাব নেই। ছাব্বিশে জানুয়ারি দিল্লিতে এই এলাকার ছাত্রীরা তাদের প্রতিভা প্রমাণ করেছে। যামিনীকান্ত গ্রুপ অফ এডুকেশনের নির্দেশক ডক্টর সুমন্ত কুমার সেন বলেন যে এর আগেও এই এলাকার ছাত্রছাত্রীরা রাজ্যস্তরে রাজ্যের জন্য গৌরব বয়ে এনেছে এবং এখানকার মাটি শিক্ষার জন্য সর্বদা উর্বর। কমলপুর থানার ইনচার্জ অশোক কুমার, পটমদা থানার ইনচার্জ করমপাল ভগত, ইন্টার কলেজের প্রধান অধ্যাপক অরুণ কুমার, অবসরপ্রাপ্ত শিক্ষক গিরিজা প্রসাদ মিশ্র, জগদীশ প্রসাদ মণ্ডল এই কর্মসূচির নেতৃত্ব দেন। বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি গোপাল কুমার, সম্পাদক কল্যাণ কুমার গড়াই, কোষাধ্যক্ষ বিজয় কুমার মণ্ডল, হিমাংশু কুম্ভকার প্রমুখ অনুষ্ঠানটি সফল করতে প্রশংসনীয় অবদান রাখেন। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.